এই চ্যানেলে আমি কাজ করতে চলেছি, আপনাদেরকে বিনোদন দিতে আসছি, ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে।
হ্যালো বন্ধুরা, বৃষ্টিতে ভিজে যাচ্ছি, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে। কাকে কার কাছে এসেছি দেখবেন? আমাদের কন্টেন্ট ক্রিয়েটার Sadek ali ভাই। ভাই কিছু বলো, ভিডিও কেমন ভিডিও করেছি?
ভাই অ্যাকচুয়ালি আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা মানুষকে বিনোদন দিই, মানুষকে উপহার দিই যে মানুষ একটু আনন্দ করুক, মানুষ আমাদের ভিডিও দেখে একটু হাসুক, একটু আনন্দ ফুর্তিতে থাকুক। আমরা সারা জীবন কষ্ট করছি শুধুমাত্র আপনাদের কারণে। আপনাদেরকে কিভাবে যে হাসাবো, কি দিয়ে আপনাদের মন জয় করব, সেই নিয়ে আমরা কন্টেন্ট তৈরি করছি। তো আজকে বৃষ্টি, ওয়েদারটা খুব ভালো, বৃষ্টি পড়ছে, উপরওয়ালার কাজ উপরওয়ালা করছে, আমাদের কাজ আমরা করছি। তো অ্যাকচুয়ালি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য তো এই ভাইরা নতুন চ্যানেল খুলেছে।
একদম একদম
তো চ্যানেলটির নাম হচ্ছে এস টি নাকি SALIM TV.
না, SALIM TV
তো এই SALIM TV ইউটিউব চ্যানেল, যে সুন্দর আমি ভিডিওটা দেখলাম, খুব সুন্দর ভিডিও বানাচ্ছে ভাইরা। তো আমার কর্তব্য হচ্ছে মুর্শিদাবাদ হচ্ছে আমাদের কন্টেন্টের জায়গা। মুর্শিদাবাদ মানে হচ্ছে ব্র্যান্ড, মুর্শিদাবাদ মানে হচ্ছে কোয়ালিটি, মুর্শিদাবাদ মানে হচ্ছে রাজমিস্ত্রি, মুর্শিদাবাদ মানে হচ্ছে নবাব সিরাজদৌল্লা, মুর্শিদাবাদ মানে হচ্ছে একটা ঐতিহ্য ইতিহাসের জায়গা।
ব্র্যান্ড।
তো এই মুর্শিদাবাদের মানুষ কিন্তু অনেক প্রতিভা আছে, সেই সব প্রতিভা আপনারা কিন্তু দেখতে পান না। এই যে social workers, social media, Facebook, YouTube, এতে সবাই কিন্তু কন্টেন্ট বানাচ্ছে, সবার পরিচয় কিন্তু বাড়াচ্ছে। তো এই যে বাদশা আমার বহুত পুরনো, আমার সেই টিকটক ভিগো ভিডিওর জগতের আমার বন্ধু, একসঙ্গে আমরা কাজ করতাম। আজকে আমাদের দুর্ভাগ্য, আমাদের সেই অ্যাপসগুলো আর নেই। তো এখন রয়েছে ফেসবুক আর ইউটিউবের মাধ্যমে আমরা কিছু আপনাদেরকে দেখাতে চাই। তো আপনারা অবশ্যই এই চ্যানেলটাকে SALIM TV নাকি ভাই, সালিম টিভিটাকে একটু সাবস্ক্রাইবার করবেন, আপনারা ভিডিওটা দেখবেন কি ধরনের ভিডিও করে, আর পারলে একটা লাইক আর শেয়ার করে যাবেন।
হ্যাঁ সালিম।
এটা আমার অনুরোধ। আমার তিন লাখ একষট্টি হাজার ফলোয়ার্সকে বলবো সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন। এই চ্যানেলে আমি কাজ করতে চলেছি, আপনাদেরকে বিনোদন দিতে আসছি, ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। তো চলো সাবস্ক্রাইবার করো, লাইক করো, শেয়ার করো।
এই কি বলছিস রাজু, ভাইরাল হবে তো?
হ্যাঁ হবে তো ইনশাআল্লাহ।
হবে ভাইরাল।